গাড়ি ৬৫,০০০ টাকা দিয়ে, মাত্র ৬৫,০০০ টাকা। একটা স্কুটার, একটা বাইক নিতে গেলে আপনাকে লাখ টাকা লাগবে, কিন্তু এই গাড়ি যদি আপনি নিয়ে যান ৬৫,০০০ টাকা।
এর 70% গাড়ি এই ইয়ন, ওই টিয়াগো, ডিজারগুলো আপনি শুধু কার্ড নিয়ে আসবেন, আধার কার্ড, ভোটার কার্ড আর প্যান কার্ড, আপনাকে ফ্রি দিয়ে দেবো গাড়ি। কোনো ডাউন পেমেন্ট লাগবে না, পুরোটাই লোন হয়ে যাবে।
SM car বাজার মানেই আপনাকে ড্রাইভিং লাইসেন্স ফ্রিতে দেয়। হ্যাঁ, এবারও দেবে পুজোর সময়। এবং গাড়ি কিনলেই আপনি 10 রকমের অ্যাক্সেসরিজ ফ্রিতে পাবেন।
আমরা আজকে সব চ্যালেঞ্জিং প্রাইসেই গাড়ি দিচ্ছি, একবারে দাম ছেড়ে। এই দামে আর কোনো জায়গায় প্রাইসে আপনি গাড়ি পাবেন না, আপনি খোঁজ করে নেন, কোনো জায়গাতেও পাবেন না এই প্রাইসে। এটা আছে 15 অল্টো আছে, 25 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, মাত্র প্রাইস পড়বে 1,85,000 টাকা।
Murshidabad এ যতগুলো শোরুম আছে, SM car বাজার সব থেকে বেশি গাড়ি সেল করে প্রতি মাসে।
21-এর স্পোর্টস মডেলের গাড়ি 3,90,000 টাকায় নিয়ে যান। ভালো ভালো গাড়ি দেবো, 6 সিটার গাড়ি 2,40,000 টাকায় দিয়ে দেবো, কাস্টমার ওয়েট করুক।
2,90,000 টাকা দিয়ে কুইড, এইরকম দুর্দান্ত একটা কন্ডিশনের কুইড আপনি বাড়ি নিয়ে যান।
চ্যালেঞ্জিং প্রাইস, আপনার গোটা West Bengal খুঁজে দেখবেন এই প্রাইসে কেউ গাড়ি দিতে পারবেন না। মাত্র 3.5 লক্ষ টাকায় 20 টিয়াগো দিয়ে দেবো। চ্যালেঞ্জ থাকলো SM car বাজারে।
মাত্র 2,40,000 টাকা দিয়ে 6 সিটার একটা গাড়ি, এবং গাড়ির সঙ্গে আপনি পাবেন ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি, এবং গাড়ির সঙ্গে আরও পাবেন 10টি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি এই পুজো উপলক্ষে।
একবারে ঝাঁ চকচকে S4, 5টা টায়ার ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন মাত্র 8,35,000 টাকায়। সুন্দর লুকের গাড়ি দাঁড়িয়েছে টাটা পাঞ্চ, 22-এর গাড়ি, এবং সব থেকে বড় পয়েন্ট হচ্ছে life time tax paid, petrol গাড়ি আছে।
use car নিয়ে আবার আমরা চলে এসেছি SM car বাজারে। হ্যাঁ, এর আগেও আপনাদের ভিডিও দেখিয়েছিলাম এই SM car বাজারে। Murshidabad এ যতগুলো শোরুম আছে, SM car বাজার সব থেকে বেশি গাড়ি সেল করে প্রতি মাসে।
সমস্ত শ্রোতাকে প্রথমে আমার সালাম নমস্কার জানাই, শুভ পুজোর অগ্রিম শুভেচ্ছা দিলাম। আজকে আমরা যে কালেকশনগুলো নিয়ে এসেছি সেগুলো পরপর দেখাবো, তার আগে ঠিকানাটা কিভাবে আসবেন বলে দিচ্ছি। আমাদের কলকাতা টু শিলিগুড়ির যে রোড লাইন আছে, সেই রোড লাইনের ওপরে আমাদের বিজনেস, সেই মেন রোড, এখানে 34 নম্বর জাতীয় সড়ক। আমি ক্যামেরাম্যানকে বলবো এবার জাতীয় সড়কটা দেখানো হোক। এই সেই জাতীয় সড়ক, জাতীয় সড়কের ওপরেই, মানে কলকাতা টু শিলিগুড়ি গেলে এই রোডের ওপর দিয়ে যেতে হবে। যারা রায়গঞ্জ, মালদা, দিনাজপুর, শিলিগুড়ি থেকে আসবেন তারা প্রথমে বহরমপুর হয়ে, বহরমপুর থেকে 12 কিলোমিটার রাস্তা। আর যারা কলকাতা, বারাসাত, নদিয়া, চাকদা থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা বেলডাঙ্গাটা ক্রস করে 5 কিলোমিটার এলে আমাদের কারবাজার পেয়ে যাবেন। আমাদের ফোন নম্বর মেনশন থাকবে, আপনারা ফোন করে আসবেন, আমরা লোকেশন দিয়ে আপনাকে বা ড্রপ করিয়ে নেব আমাদের ছেলে পাঠিয়ে। আর যদি কেউ ট্রেনে আসেন আপনি যে কোনো জায়গায় নামতে পারেন, বেলডাঙ্গা, ভাবতা, মানে শিয়ালদা টু লালগোলা লাইনে ট্রেনে এসে আপনি যে কোনো জায়গায় নামতে পারেন। বেলডাঙ্গা, ভাবতা, সারগাছি, আমরা আপনাকে ড্রপ করিয়ে নেব।
SM car বাজার মানেই আপনাকে ড্রাইভিং লাইসেন্স ফ্রিতে দেয়। হ্যাঁ, এবারও দেবে পুজোর সময়। এবং গাড়ি কিনলেই আপনি 10 রকমের অ্যাক্সেসরিজ সমস্ত রকম ফ্রিতে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে SM car বাজারের বৈশিষ্ট্য, এবারও পাওয়া যাবে। আসুন আজকে আমরা গাড়ি দেখা শুরু করি। প্রথমেই একটা স্যান্ট্রো। হ্যাঁ, এই স্যান্ট্রোর দাম কত আছে?
প্রথম স্যান্ট্রো 2021-এর গাড়ি, স্যান্ট্রো স্পোর্টস মডেল আছে, তারপরে ঝা চকচকে গাড়ি আছে, 21-এর গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন। শুধু পুজোর জন্য অফার প্রাইস আছে 3,90,000 টাকায়। 21-এর স্পোর্টস মডেলের গাড়ি 3,90,000 টাকায় নিয়ে যান।
হ্যাঁ, 3,90,000 টাকা দিয়ে আপনি পাচ্ছেন। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব। হ্যাঁ, একদম ব্লু বিউটি। হ্যাঁ, এই গাড়ি কি আছে?
এটা আছে আপনার 2019-এর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, সুইফট VXI গাড়ি আছে, 4টে টায়ার ব্র্যান্ড নিউ আছে, লেদার সিট কভার আছে। আপনার লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে এই গাড়িটা আপনি পেয়ে যাবেন অনলি ফর 4,80,000 টাকায়।
হ্যাঁ, আবার একটা দেখছি রেড বিউটি। হ্যাঁ, বক্টসের গাড়ি, স্টিকার মারাই আছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই গাড়ির কন্ডিশন ভালো হবে। হ্যাঁ,
এটা আছে অল্টো আছে, অল্টো LXI model আছে, 2018-র গাড়ি আছে, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, রেড বিউটি অনলি ফর 2,49,000 টাকা। 18-র অল্টো 2,49,000 টাকায়।
হ্যাঁ, 2,49,000 টাকায় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, পরে আবার একটা গাড়ি দেখছি রেনল্ড।
রেনল্ট কুইড আছে, ক্লাইম্বার মডেল আছে, 17-র গাড়ি আছে, 27 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, মাত্র 2,70,000 টাকায় 17-র গাড়ি, 27 ট্যাক্স।
হ্যাঁ, পরে আবার একটা দেখছি টাটার গাড়ি। হ্যাঁ,
টাটা টিয়াগো বিক্রি হয়ে গেছে।
তাহলে আর দেখার দরকার নেই। প্রথম রয়ের পর দ্বিতীয় রয়ে চলে এসেছে। হ্যাঁ, এই গাড়ি কি আছে?
এটা আছে আপনার i20 Honda sports model আছে, 16-র গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট আছে, 26 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে আছে। এটার প্রাইস পড়বে 3,70,000, মানে 70,000। 3,70,000 টাকায় 16-র i20 নিয়ে যান।
i20-র মতো গাড়ি পাচ্ছেন 3,70,000 টাকা দিয়ে। পরের গাড়ি হুন্ডাইয়ের কি এটা?
এটা আছে হন্ডা ইয়ন আছে, ব্লু বিউটি গাড়ি আছে, 13 সালের গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র অ্যান্ড্রয়েড সেট লাগানোই আছে গাড়িতে, মাত্র 1,75,000 ফিক্সড প্রাইস।
1,75,000 টাকা দিয়ে এই ধরনের কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এবং আপনার পরিবারকে পুজোর সময় চাপিয়ে ঘুরতে পারেন। হ্যাঁ, পরের গাড়ি দেখছি একটা সুজুকি।
পরের গাড়ি আমরা আজকে সব চ্যালেঞ্জিং প্রাইসেই গাড়ি দিচ্ছি, একবারে দাম ছেড়ে। এই দামে আর কোনো জায়গায় প্রাইসে আপনি গাড়ি পাবেন না, আপনি খোঁজ করে নেন, কোনো জায়গাতেও পাবেন না এই প্রাইসে। এটা আছে 15 অল্টো আছে, 25 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, মাত্র প্রাইস পড়বে 1,85,000 টাকা।
1,85,000 টাকা দিয়ে এই রকম দুর্দান্ত কন্ডিশনের অল্টো আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখছি আবার একটা সুজুকি।
এটা আছে সুইফট ডিজায়ার আছে, পেট্রোল ভেরিয়েন্ট, 20-র গাড়ি, 25 সাল পর্যন্ত ট্যাক্স আছে। এইসব চ্যালেঞ্জিং প্রাইসের গাড়ি আছে। আপনি ZXi plus আছে, পুশ বাটন স্টার্টের সাথে, প্রজেক্টর হেডল্যাম্পের সাথে, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইলের সঙ্গে পেয়ে যাচ্ছেন। 20-র গাড়ি, 25 সাল পর্যন্ত tax, petrol variant, ZXi plus model, মাত্র 5,55,000 টাকায়।
হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব। হ্যাঁ, এখানে একটা গাড়ি দেখছি হোন্ডা, এটা
এটা আছে হোন্ডা ইয়ন আছে, 16-র গাড়ি আছে, এটা ম্যাগনা মডেল আছে, 26 সাল পর্যন্ত ট্যাক্স আছে, এটাও গুড কন্ডিশনের গাড়ি আছে। এই গাড়িটা আপনি পেয়ে যাবেন মাত্র 2,20,000 টাকায়। 16-র ইয়ন 2,20,000 টাকায়।
2,20,000 টাকা দিয়ে আপনি এই ধরনের ম্যাগনা একটা ইয়ন গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, পরের গাড়ি একটা দেখছি বড় গাড়ি তুলনামূলকভাবে,
পরের এটা হচ্ছে এর মতো এবারও ডিমান্ডেবল car ওয়াগনার, মারুতি সুজুকির। তা ওয়াগনার এসইউভির মতো দেখতে। আপনার 21-এর গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, 11,000 চলা, ZXi model আছে, প্রাইস অনলি ফর 4,90,000 টাকা।
ওয়াগনার আপনি নিয়ে যেতে পারেন 4,90,000 টাকা দিয়ে। হ্যাঁ, দ্বিতীয় রো আমরা দেখলাম, এরপর তৃতীয় রোতে চলে যাব। এবার থার্ড রোয়ের গাড়ি দেখবো। হ্যাঁ, প্রথমে ডিজায়ার, একটা দুর্দান্ত কালার। হ্যাঁ,
আর এর সঙ্গে আমাদের আছে 65,000 টাকা দামেরও গাড়ি আছে, 2,40,000 টাকা দামেরও গাড়ি আছে। ভালো ভালো গাড়ি দেবো, 6 সিটার গাড়ি 2,40,000 টাকায় দিয়ে দেবো, কাস্টমার ওয়েট করুক। এটা আছে মারুতি সুজুকি সুইফট আছে, VXI, white কালারের গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, 18-র গাড়ি আছে, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে, মাত্র 4,85,000 টাকা।
পরে একটা দুর্দান্ত কন্ডিশনের টিয়াগো। হ্যাঁ, এই গাড়ি কি আছে দাম?
এটা আছে টিয়াগো আছে, 20-র টিয়াগো আছে, XZ Tiago আছে 20-র, 25 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন। প্রাইস চ্যালেঞ্জিং প্রাইস, আপনারা গোটা West Bengal খুঁজে দেখবেন এই প্রাইসে কেউ গাড়ি দিতে পারবেন না। মাত্র 3.5 লক্ষ টাকায় 20-র টিয়াগো দিয়ে দেবো। চ্যালেঞ্জ থাকলেও SM কারবাজারে কেউ দিতে পারবে নাকি দেখে নেবেন।
পুরো ভিডিও আপনারা দেখবেন, প্রচুর দুর্দান্ত দুর্দান্ত অফারের গাড়ি আছে। হ্যাঁ, 65,000 টাকার গাড়ি আছে, আবার দেখা গেল 2 লক্ষের মধ্যে ভালো গাড়ি আছে, সব কিছু দেখাবো। হ্যাঁ, পরের গাড়ি আমরা চলে আসি।
এটাও ব্যালেনো যেটা আছে, সেকেন্ড টপ মডেল, সবই আছে। এর সঙ্গে শুধু টপ আলফার সঙ্গে যেটা শুধু ক্যামেরার হুইপারটার তফাৎ থাকে, আর কিছুই থাকে না, সবই সেম থাকে। ব্যালেনো আছে আপনার মাত্র 34,000 মতো চলা আছে, 21-এর গাড়ি আছে, 26 সাল পর্যন্ত ট্যাক্স আছে, প্রাইস মাত্র 5,85,000 টাকা।
পরের গাড়ি আমরা দেখবো, হ্যাঁ, ডবল কালারের টিয়াগো, তাই তো এটা?
ওখানে একটা টিয়াগো ছিল, ওটা এক্সজেড ছিল, এটাও এক্সজেড দেখিয়েছি। এবার দেখাচ্ছি টাটা টিয়াগো এক্সজেড এনার্জি মডেলের টিয়াগো দেখাচ্ছি। এটা হোয়াইট বিউটি আছে, 19-এর গাড়ি আছে। আবার আপনাদেরকে সে লাইফ টাইম ট্যাক্স দিয়ে দেবো। হ্যাঁ, দাম মাত্র 4,10,000 টাকা।
হ্যাঁ, গাড়ির খালি কন্ডিশন দেখুন, দুর্দান্ত কালার এবং দুর্দান্ত কন্ডিশনের ভেতরেও যেটা দেখছি, এই ধরনের গাড়ি আপনি SM car বাজার থেকে নিয়ে যান, পুজোর সময় পরিবারকে নিয়ে ঘুরে বেড়ান। হ্যাঁ, পরের একটা রেড বিউটি, আবার কি গাড়ি?
আবার সেই অল্প বাজেটের গাড়ি, 16-র গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স, 20,000 মতো চলা। গাড়িটা একবার ঘুরে দেখে নেবেন, এত সুন্দর ঝাঁ চকচকে রেড বিউটি গাড়ি। 16-র গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স, স্পোর্টস মডেল আছে, পেয়ে যাবেন মাত্র 2,35,000 টাকায়।
এর পরের গাড়ি দেখছি আবার একটা ডক্টরস ইউজ গাড়ি।
দর্শকদের বলছি, আমাদের কাছে কোনো পয়সা লাগবে না। এখানে যেগুলো দেখালাম এর 70% গাড়ি এই ইয়ন, ওই টিয়াগো, ডিজারগুলো আপনি শুধু কার্ড নিয়ে আসবেন, আধার কার্ড, ভোটার কার্ড আর প্যান কার্ড, আপনাকে ফ্রি দিয়ে দেবো গাড়ি। কোনো ডাউন পেমেন্ট লাগবে না, পুরোটাই লোন হয়ে যাবে। আমরা সেইভাবেই গাড়ি বেচি। এটা আছে হুন্ডাই গ্র্যান্ড i10, 14-র গাড়ি, পুশ বাটাম স্টার্টের সঙ্গে, স্পোর্টস মডেল, কিন্তু পুশ বাটাম স্টার্ট আছে, 29 সাল পর্যন্ত ট্যাক্স আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, দাম চকানেওয়ালা দাম, হ্যাঁ, মাত্র 2,45,000 টাকা।
এরপরে আমরা চতুর্থ অর্থাৎ ফোর্থ রোতে চলে এসেছি। হ্যাঁ, প্রথমেই আমরা দেখছি একটা দুর্দান্ত কালারের স্করপিও S4। হ্যাঁ, এই গাড়ির দাম কত আছে আমরা জানবো।
হাই বাজেট থেকে লো বাজেট সমস্ত রকম গাড়ি SM কারবাজারে রাখে। 65,000 থেকে আপনি 9 লাখ টাকা পর্যন্ত SM কারবাজারের গাড়ি পেয়ে যাবেন। যার যেমন সমর্থন আছে সে সেরকম গাড়ি নিয়ে যাবে, যার যেমন পছন্দ সে সেরকম গাড়ি নিয়ে যাবে। বাজার ডিমান্ডেবল car. বললাম, যেগুলো দিয়েছি দাম দেখিয়েছি, 30 থেকে 35টা car স্টক আছে, প্রত্যেকটি আজ চ্যালেঞ্জিং প্রাইজে গাড়ি ছাড়বো। আবার সে S4 আছে, 17-র গাড়ি আছে, 27 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, 70-75 হাজার কিলোমিটার চলা, একবারে ঝাঁ চকচকে S4, 5টা টায়ার ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন মাত্র 8,35,000 টাকায়।
S4 Scorpio অন্য কোথাও পাবেন না এই রকম চ্যালেঞ্জিং দামে। আসুন এবং এই রকম চ্যালেঞ্জিং গাড়ি, একটা কম চলা গাড়ি আপনি বাড়ি নিয়ে যান এবং পুজোর সময় আপনার পরিবারকে নিয়ে ঘুরে বেড়ান। এটা কি গাড়ি আছে? i20, তাই তো?
এটা আছে i20 active model আছে, 2018-র গাড়ি আছে, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, স্টেপনি হালে নেমেছে, এখন আমরা চেঞ্জ করা হয়নি, স্টেপনিটা লাগানোই হয়েছে, নেমেছে, আগে স্টেপনি ইউজও হয়নি। 18-র গাড়ি, পেট্রোল ভেরিয়েন্ট, 28 সাল পর্যন্ত আপডেট দিয়ে আপনি পেয়ে যাবেন অনলি অ্যান্ড অনলি প্রাইস 5,35,000 টাকায়।
দুর্দান্ত কন্ডিশনের গাড়ি SM car বাজার যে গাড়িগুলোই দেখছি। এবং সব থেকে বড় প্রশ্ন, এতক্ষণ আপনাদের যে গাড়িগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম গাড়ি কিন্তু জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, এটাই কিন্তু সোহেল ভাই বলছেন। হ্যাঁ, তা যারা কম বাজেটের গাড়ি খুঁজছেন তারাও আসুন, এবং যাদের বাজেটের বেশি আছে তারাও আসুন। আর যারা মনে করছেন হ্যাঁ পুজোর সময় ঘুরবেন, আপনার এখন পকেট পারমিট করছে না, জিরো ডাউন পেমেন্টে আপনি গাড়ি পাবেন SM car বাজারে। হ্যাঁ, পরের গাড়ি একটা দুর্দান্ত, আবার একটা কালার।
আমি বলেছি আমাদের প্রত্যেকটা গাড়ির সঙ্গে যে এক্সেসরিজ এবং ড্রাইভিং লাইসেন্স ফ্রি তা তো আপনি পেয়েই যাবেন। আবার এসেছে, আজকে এসেছে টাটা টিয়াগো XT rhythm মডেলের গাড়ি আছে, মাত্র 8,000 চলা গাড়ি আছে, যা চকচকে গাড়ি, কোনো জায়গায় একটু স্ক্র্যাচও পাবেন না, ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িটি হচ্ছে 22-এর গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স আপডেট দিয়ে, স্টেপনি এখনও মাটিতে নামেনি। প্রাইস অনলি 5,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন 22-এর টাটা XT rhythm. গাড়িটা একবার দেখুন কত সুন্দর কন্ডিশনের হয়ে আছে।
পরের গাড়ি দেখছি, এটা কি গাড়ি আছে?
এটা আছে রেনল্ট কুইড আছে, আবার সে চ্যালেঞ্জিং প্রাইসেরই গাড়ি, 20-র গাড়ি, 25 সাল পর্যন্ত ট্যাক্স, RXT model আছে। মাত্র প্রাইস হচ্ছে, মাত্র প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন, 2,90,000 টাকায়।
2,90,000 টাকা দিয়ে কুইড, এইরকম দুর্দান্ত একটা কন্ডিশনের কুইড আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, পরের গাড়ি একটা দেখছি দুর্দান্ত, আবার একটা দুর্দান্ত কোয়ালিটি। হ্যাঁ, কি গাড়ি?
এটা আছে আপনার হুন্ডাই ভেনু SX model আছে, সানরুফ আছে, পুশ বাটন স্টার্ট আছে। গাড়িটি চলা হচ্ছে প্রায় 14-15 হাজার কিলোমিটার চলা, এরও স্টেপনি এখনো মাটিতে নামেনি। 22-এর শেষের দিকের গাড়ি আছে, 27 সাল পর্যন্ত ট্যাক্স আছে। প্রাইস 8,55,000 টাকায় সানরুফওয়ালা সাদা গাড়ি বাড়ি নিয়ে যান এবং পুজোর আনন্দ উপভোগ করুন।
পরের আর একটা গাড়ি এখানে দেখতে পাচ্ছে কুব 100। হ্যাঁ, এই গাড়ি কি আছে?
বলেছিলাম না 1,75,000, 1,85,000-তে গাড়ি দিয়েছি, এটাও দেবো। 6 সিটার গাড়ি, লোহা দেবো, পাহাড়ে চলুক, মাঠে চলুক, ঘাটে চলুক, সব জায়গায় চলবে, লোহা দেবো, ডিজেল ভেরিয়েন্ট। মহেন্দ্রা 16-র গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি মাত্র 2,40,000 টাকা। শুধু 2,40,000 নিয়ে আসুন, 6 সিটার ডিজেল ভেরিয়েন্ট গাড়ি নিয়ে যান।
হ্যাঁ, মাত্র 2,40,000 টাকা দিয়ে 6 সিটার একটা গাড়ি, এবং গাড়ির সঙ্গে আপনি পাবেন ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি, এবং গাড়ির সঙ্গে আরও পাবেন 10-10টি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি এই পুজো উপলক্ষে। আসুন এবং এই ধরনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। গাড়ি 65,000 টাকা দিয়ে, মাত্র 65,000 টাকা। একটা স্কুটার, একটা বাইক নিতে গেলে আপনাকে লাখ টাকা লাগবে, কিন্তু এই গাড়ি যদি আপনি নিয়ে যান 65,000 টাকা দিয়ে। স্বপ্ন দেখেন যে আপনার পরিবারকে নিয়ে আপনি ঘুরে বেড়াবেন, তাহলে এখানে আসুন SM car বাজারে। 65,000 টাকা দিয়ে আপনি গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন এবং পুজোর সময় পরিবারকে নিয়ে ঘুরুন। হ্যাঁ,
বলেছিলাম না SM car বাজার যেটা বলে সেটা করে দেখায়। মাত্র 65,000 টাকা নিয়ে আসতে বলে সবাই, আমি সেটা বলবো না, মাত্র আপনি 65,000 টাকা নিয়ে আসুন, কোনো লোনের দরকার নাই, গাড়ি নিয়ে চলে যান। 11-র গাড়ি, 26 সাল পর্যন্ত tax, diesel variant, AC running আছে, ভাববেন না যে 11-র গাড়ি বলে এসি রানিং নয়, চারটে টায়ারও ভালো আছে, হালকা পাতলা কোনো জায়গায় একটু টুকটাক টাচ আপ করতে হবে। এসি রানিং, পাওয়ার স্টারিং আছে, মিউজিক সিস্টেম আছে, সব পেয়ে যাবেন গাড়িতে। 11-র গাড়ি 26 সাল পর্যন্ত ট্যাক্স এবং প্লাস পয়েন্ট হচ্ছে ডিজেল ভেরিয়েন্ট, অনলি অন 65,000 টাকায় আপনি গাড়ি নিয়ে চলে যান আর পুজোর আনন্দ উপভোগ করুন।
কি বলছে, এসি আছে গাড়ির মধ্যে এবং এখানে মিউজিক সিস্টেমও আছে, সেই গাড়ি 65,000 টাকা দিয়ে। হ্যাঁ, আর কোথাও পাবেন না। আসুন এবং পরিবারের জন্য এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। SM car বাজারে সব বাজেটের গাড়ি পাওয়া যায়। হ্যাঁ, XUV 300, এইবার একটা দুর্দান্ত বড় গাড়ি। আসুন, এই গাড়ি কত দাম আছে জানি।
বললাম না, আমাদের কাছে একদম 65,000 টাকা থেকে 9 লাখ টাকা পর্যন্ত আপনি গাড়ি পেয়ে যাবেন, যার যেমন বাজেট সে তেমন সে গাড়ি নিয়ে যাবে। এটা আছে মহেন্দ্রা XUV 300, একদম টপ ভেরিয়েন্টের গাড়ি আছে, W8 optional, sunroof আছে, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, ডায়মন্ড আর ফিচার্স তো বলার নেই, এভরিথিং ফিচার্স লোডেড আছে, পুশ বাটন স্টার্ট থেকে অ্যান্ড্রয়েড সিস্টেম থেকে সব রকম ফিচার্স, এবং গাড়িতে প্রচুর সিট কভার, ল্যামিনেশন ম্যাট থেকে এক্সেসরিজ সব ফিটেড করা আছে। 2020-র গাড়ি, 25 সাল পর্যন্ত ট্যাক্স, 34,000 গাড়িটা চলেছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের সঙ্গে গাড়ি পেয়ে যাবেন। প্রাইস অনলি ফর অনলি 8,40,000 টাকায় দিয়ে দেবো।
8,40,000 টাকা দিয়ে দুর্দান্ত একটা কন্ডিশনের বড় গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, পরের গাড়ি একটা দেখছি টাটার, এটা টাটার কি গাড়ি আছে?
এটা আছে টাটার পাঞ্চ ক্রিয়েটিভ টপ মডেল গাড়ি আছে, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইলের সঙ্গে, 32,000 চলেছে, এখন স্টেপনি ইউজ হয়নি, ডুয়েল টোন গাড়ি আছে, টাটা পাঞ্চ বাজার হিট গাড়ি। বললাম না সব বাজার হিট গাড়ি ছাড়া আমরা রাখি না। ব্লু কালারের সঙ্গে হোয়াইট কালারের কম্বিনেশনে একটা সুন্দর লুকের গাড়ি দাঁড়িয়েছে টাটা পাঞ্চ, 22-এর গাড়ি, এবং সব থেকে বড় পয়েন্ট হচ্ছে life time tax paid petrol গাড়ি আছে। আপনি প্রাইস পেয়ে যাবেন আবার সেই চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 6,85,000 টাকায়। 6,85,000 ফিক্সড প্রাইজে আপনি টাটা পাঞ্চ পেয়ে যাচ্ছেন।
দুর্দান্ত একটা কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এবং আপনার পরিবারকে নিয়ে আপনি পুজোর সময় ঘুরতে পারেন। হ্যাঁ, আর একটা গাড়ি দেখছি, এই গাড়ি তো কালার তো দেখছি দুর্দান্ত। হ্যাঁ,
এটা আছে আপনার ব্রাউন কালারের গাড়ি বলে এটাকে বাংলায় আমরা, কিন্তু এর কালারের নাম অন্য আছে। বললাম তো আমরা যেগুলো গাড়ি দেখিয়েছি সব একদম গুড কন্ডিশনের গাড়ি। আপনারা আসুন, গাড়ি নিতে হবে তার কোনো মানে নাই, গাড়ি টেস্ট ড্রাইভ করুন, দেখুন আমাদের কোয়ালিটির গাড়িটা। আপনারা যে car বাজারে ভিজিট করুন, একবার SM car বাজারে এসে দেখে যান গাড়িটা, তাদের দাম, তাদের গাড়ির কোয়ালিটি, কোয়ালিটি মেনশন দেখে যান। 2021-এর গাড়ি আছে, 26 সাল পর্যন্ত ট্যাক্স আছে, নিশান ম্যাগনাইট গাড়ি আছে, টপ ভেরি গাড়ি আছে, টার্বো ইঞ্জিন আছে এতে। আপনার প্রাইস একটা কুইডের দামে গাড়ি পেয়ে যাবেন, ওটা অল্টো কেটেনের দামে গাড়ি পেয়ে যাবেন এই গাড়িটা। একটা এ 22-এর অল্টো K10 এক্সপ্রেসোর দাম 4 লাখ 4.5 লাখ চাই, আর আমি আপনার কাছে 22-এর এত এসইউভি ম্যাগনাইট গাড়ি দিয়ে দেবো 5,60,000 টাকায়, মাত্র 5,60,000 টাকায় 22-এর ম্যাগনাইট গাড়ি দিয়ে দেবো।
SM car বাজার মানেই আপনাকে গাড়ির সঙ্গে ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রিতে দেবে এবং এই পুজোর সময় যদি আপনি গাড়ি কেনেন, প্রতিটি গাড়ির সঙ্গে আপনাকে 10টি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রিতে দেবে। হ্যাঁ, যেটা অন্য কোথাও পাবেন না। 65,000 টাকায়ও গাড়ি পাওয়া যাচ্ছে এবং এসি আছে সেই গাড়িতে, মিউজিক সিস্টেম আছে সেই গাড়িতে। এই রকমই SM car বাজারে গাড়ি পাওয়া যাচ্ছে এই পুজোর সময়। Murshidabad এ এখন যে কটি ইউজ কারের শোরুম আছে টপ 3-র মধ্যে রাখা হয়, তাহলে সেটা SM car বাজার অবশ্যই পড়বে। তার কারণ প্রতি মাসে এর গাড়ি সেল চোখ ধাঁধানোর মতো। আপনারা আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান, কম দামে গাড়ি আপনি পুজোর সময় আপনার স্বপ্ন পূরণ করতে পারে SM car বাজার। হ্যাঁ, SM car বাজার কিভাবে আসবেন আরেকবার বলে দিই। SM car বাজার হচ্ছে এই জাতীয় সড়কের উপর, এটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক। আপনি যদি বহরমপুর থেকে আসেন, অর্থাৎ শিলিগুড়ি থেকে বহরমপুরের দিকে বেলডাঙ্গার আগে ভাবতা, সে ভাবতায় এখানে আপনার 12 কিলোমিটার লাগবে আসতে বহরমপুর থেকে। আর এই দিকে যদি আসেন আপনি কৃষ্ণনগর হয়ে রেজিনগর, বেলডাঙ্গা হয়ে, বেলডাঙ্গা থেকে এখানে SM car বাজার লাগবে 5 কিলোমিটার মাত্র। ওই 5 কিলোমিটার আপনি কিভাবে দেখবেন, ওই সামনেই বেলডাঙ্গা থেকে আসার পথে আপনি দেখবেন রেলগেট একটা, ওইখানে রেলগেট ক্রস করার পরই ডান দিকেই পড়বে SM car বাজার। আপনারা আসুন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যদি কোনো রকম অসুবিধা হয় আপনি ফোন নাম্বারে ফোন করে চলে আসুন এবং পুজোর সময় আপনার চার চাকা গাড়ি চড়ার স্বপ্ন পূরণ করুন। তার কারণ 65,000 টাকা দিয়েও আপনি আপনার পরিবারের স্বপ্ন পূরণ করতে পারেন, যেটাই একটা বাইক, একটা দু চাকা, একটা স্কুটারে দাম থেকেও কম দামেও গাড়ি পাওয়া যাচ্ছে SM car বাজারে। এবং পুজো উপলক্ষে এতগুলো অফার, একদিকে আপনাকে দিচ্ছে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, অন্যদিকে প্রতিটি গাড়ির সঙ্গেই আপনাকে 10টি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। সুতরাং আসুন এই SM car বাজারে এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। Murshidabad এর ভাবতা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.